আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার।
তুমি কি বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম পাঁচটি বর্ণ বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো ক, খ, গ, ঘ, ঙ।
তুমি কি বাংলা ব্যঞ্জন বর্ণের এর পরের পাঁচটি বর্ণ বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো চ, ছ, জ, ঝ, ঞ।
তুমি কি বাংলা ব্যঞ্জন বর্ণের ট বর্গের পাঁচটি বর্ণ বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো ট, ঠ, ঠ, ড, ঢ, ন।
তুমি কি বাংলা ব্যঞ্জন বর্ণের ত বর্গের পাঁচটি বর্ণ বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো ত, থ, দ, ধ, ন।
তুমি কি বাংলা ব্যঞ্জন বর্ণের প বর্গের পাঁচটি বর্ণ বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো প, ফ, ব, ভ, ম।
তুমি কি বাংলা ব্যঞ্জন বর্ণের অবর্গ ব্যঞ্জন বর্ণ 10টি বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো জ, র, ল, স, স।
আরো তিনটি বাংলা ব্যঞ্জন বর্ণ বাদ আছে, বলতে পারবে?
হ্যাঁ, পারবো। বর্ণগুলি হলো র, ঝ, য়।
ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।